রাজ্যের প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে টেট উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগের অপেক্ষায় বসে রয়েছেন। এছাড়াও তার পরবর্তীতেই কিন্তু নিয়ে নেওয়া হয়েছিল দুই হাজার তেইশ টেটের পরীক্ষা, কিন্তু সেই তেইশ টেটের পরীক্ষা দু বছর হতে চললেও এখনও অবধি কিন্তু তাদের ফল প্রকাশ করা হয়নি। তাই চাকরি প্রার্থীরা অপেক্ষায় রয়েছেন যে কবে দুই হাজার তেইশ টেটের রেজাল্ট বেরোবে এবং দুই হাজার বাইশ এবং তেইশ টেটের নিয়োগই বা কবে হবে, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো এই মতো পরিস্থিতিতে দুই হাজার তেইশ সালের টেটের রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা নিয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসু। তিনি দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জানান যে দুই হাজার তেইশ সালের যে টেটের রেজাল্ট তা কিন্তু আগামী ডিসেম্বর মাসের মধ্যেই প্রকাশ করা হবে। এবং শিক্ষামন্ত্রী আরও চাকরি প্রার্থীদের জানান যে ওবিসি মামলার কারণেই এতদিন রেজাল্ট আটকে গিয়েছিল, তারা চাইলেও এতদিন ধরে তারা রেজাল্ট প্রকাশ করতে পারেনি, কারণ তার পিছনে ছিল ওবিসি মামলার জট। তো এখন সেই মুহূর্তে ওবিসি মামলার জট কেটে গিয়েছে, তাই প্রাথমিক শিক্ষা পর্ষদের যে রেজাল্ট প্রকাশের কোনো কিন্তু আর বাধা নেই। তাই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে আগামী ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ তার আগেই পুজোর পরেই কিন্তু তাদের যে ফল অর্থাৎ রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এমনই গুরুত্বপূর্ণ আপডেট দিলেন মাননীয় শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসু। এছাড়াও প্রার্থীরা ওনাকে জানান যে তাদের রেজাল্ট প্রকাশের পর কবে নাগাদ তাদের নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। তবে এই বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু কোনো রকম বক্তব্য রাখেননি। তবে তা জানা যাচ্ছে যে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ টেট উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে একসাথেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমি এর আগেও জানিয়ে দিয়েছিলাম আপনাদের যে দুই হাজার তেইশ টেট রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ উভয়ে যে পরীক্ষা রয়েছে পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের নিয়েই কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। তো দুই হাজার তেইশ টেটের রেজাল্ট এবং দুই হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আপনারা বুঝতেই পারলেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।